উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সারদামণিকে দেখতে পেয়েছেন এই চৈতন্যদেবকে দেখতে পেলো দলেও ওর উন্নতি উত্থান মানে খুবই ভালো আমি ওর ভবিষ্যৎ খুব ভালো দেখছি তবে ওই যদি অমিত মিত্রের মাথায় চাটিটা না মারতেন তাহলে সিপিআইএমের নশো বাইশটা পার্টি অফিস সে রাত্রে ভাঙা হয়েছিল অফিসগুলো বেঁচে যেত আর চিন্তার এমনি কারণ নেই তো এমনি তো চৈতন্যদেবকে দেখতে পাবেন ওনার ডিএনএ তো আছে ভেতরে তো আছে কারণ এখন তো সিপিএম আর তৃণমূল হাত ধরে দাঁড়িয়ে পড়েছে দিল্লি এখানে নাটক কি আর করে লাভ করে লাখ মিছিল করে নিন না এম এ বেবি কোবরায় হাত ধরে ছবি রেখেছেন অপার থেকে অসামান্য কি সুন্দর ওপর থেকে তো সোমনাথ চ্যাটার্জি চমকে চমকে উঠে বুদ্ধবাবু বুঝে উঠতে পারছেন না যে কি ব্যাপারটা হলো प्रधानमंत्री ने जो कहा बंगाल की के, बंगाल की सभी सभी को है इस बारे में आप है? क्योंकि ममता बनर्जी अरे पश्चिम बंगाल की पश्चिम बंगाल की जनता हिंदी समझते है प्रधानमंत्री ने क्या बोला इसका पूरा जानकारी बंगाल की जनता का है जनता को अपमानित मत करो पश्चिम बंगाल की जनता प्रधानमंत्री को भी पहचानते है और ममता जी को भी पहचानते है दोनों का अंदर फर्क जो है

তারপরে বোতল ভেঙে তার পিছনের কাঁচ দিয়ে দেখবার চেষ্টা করুন তারপরেও মানুষ দেখতে পাচ্ছে না এমনকি দেখেছেন আপনি শিলিগুড়ির মলে সেখানে চিতাবাঘ পর্যন্ত চলে আসছে উন্নয়ন দেখতে এগুলো সব হয়ে গেছে চ্যাপ্টার ক্লোজ না এখন তৃণমূলের বিসর্জন ওখানে আছিস দাঁড়া দাঁড়া ওদিকে আচ্ছা আনসারও বাংলা কে আলাদা করা হচ্ছে। শীত তো ইতিহাসই নতুন করে বদলে দিচ্ছে। উনি মধ্যমগ্রাম বারাসাত শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে এটাই স্বাভাবিক। কোথাও কোনো ওড়িয়া শিল্পীর আত্মকে নেই। নির্বাচনের ফল বেরোন বুঝতে পারবেন। আমি আবার চ্যালেঞ্জ করছি। সারা ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত অঞ্চল আছে যেখানে বাঙালি ছাড়া একজনও নেই এরম বুথও আছে পিলিভিটে যান উত্তরপ্রদেশের বিজনৌরে যান রায়পুরে যান বিলাসপুরে যান দিল্লির যান চিত্তরঞ্জন পার্কে যান মুস্তাফা বাগে যান ফরিদাবাদে যান যেখানে যেখানে বাঙালি আছে কোন একটা বুথে বিজেপি হারানো তো অনেক দূরের কথা ওখানে তো আপ কংগ্রেস এরাও আছে ওনার বন্ধু দল জমানত বাঁচিয়ে দেখান কোন বুথে যেদিন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাঙালি বুথে তারপরে কথা বলবেন এই সমস্ত বক্তব্য শুনে বাইরের মানুষ হাসছে বাঙালিরা বলছে আমরা মুখ দেখাতে পারছি না সুখ মন্ত্রী তো আগে বলতেন ভাত দিতে পারো না কিলমারার গোসাই কিসব বলতেন না ভাত দিতে পারলে তো এত চল্লিশ লাখ লোক বাইরে যাবেন আবার নতুন একটা সেট করেছেন যে এস্টাবলিশ করতে চাইছে যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত কোভিডের সময় তো জানা ছিল না হঠাৎ বাইশ লক্ষের ফিগারটা কে আবিষ্কার করল শুধু চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে তো আছে দিল্লিতে এই বেঙ্গালুরুতে দিল্লিতে এই মুহূর্তে বাঙালির সংখ্যা একুশ লক্ষের বেশি প্রায় বাইশ লক্ষ তার মধ্যে দু লক্ষের বেশি পশ্চিমবঙ্গের ভোটার আছে

উনি যে রাজনৈতিক দলের গর্ব থেকে জন্ম নিয়েছিলেন সে সময় প্রত্যেকটা ওই হিন্দু কংগ্রেসি বাঙালিদের ভোট এই প্রাদেশিক আইনসভায় পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে পড়েছিল উনি তো কবিতা লিখতেন ছবি আঁকতেন সুর দিতেন উনি ইতিহাস লিখছেন আবার কবে সেটা জানা ছিল রাজ থেকে এটা সংযোজিত

প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন বাঙালি যদি অপমানিত হয়ে থাকে বাঙালি বিজেপিকে তার জবাব দেবে কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে গলি থেকে রাজপথ তো একটাই দাবি কেন এই সরকারটাকে রেখে দেয়া হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখানে শুধু নয় অনাবাসী ভারতীয়দের মধ্যে যারা বাঙালি আছেন পুরো এন্টার ডায়াসপোরা বেঙ্গল তারা প্রশ্ন তুলছেন তারা সোশ্যাল মিডিয়ায় নিচ্ছে তারা ফোন করে জিজ্ঞাসা করছে যে কতদিন ওই অবস্থা চলবে সারা ভারতবর্ষ জুড়ে ইঞ্জিনিয়ারিং ডাক্তারের ছাত্রছাত্রীরা পড়াশোনা শুরু করে দিলেন পশ্চিমবঙ্গে বন্ধ রেখে দিচ্ছে মানে কেন্দ্রীয় সরকার কেন রেখে দিচ্ছে মানে কথা কিছু কিছু বুঝে নিতে হয় দেও জয় বাংলা স্লোগান কোন সবার স্লোগান আমরা হাজার বার বলবো জয় বাংলা স্লোগান হাজার বার বলবো তো স্লোগান এখানে বলবেন না ওখানে হিন্দিরে গন্নি লাইব্রেরি পুরিয়ে দিয়েছে এরা আপনার মুশি বাবাকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বই পুরিয়ে দিয়েছে ওখানে সরসুদিপুজে মূর্তি ভেঙে দিয়েছে এখানে নদীয়ার সমস্ত স্কুলের দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগিয়ে যে মূর্তি পুজো চলবে তো জয় বলছে জয় বলছে আসলে যে ওইখানে ভাগটা কোনো ভাষা কেন্দ্রিক হয়নি নীরজ চৌধুরী যেটা বলেছিলেন আজকে সেটা বোঝেই যাচ্ছে বাংলাদেশিদের আচরণে শুধু হিন্দুদের তো মারছে না যারা মুক্তমনস্ক মানুষ আছেন ওখানে যারা প্রতিবাদী চরিত্র আছেন যারা এই হিন্দু নিধনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন সুস্থভাবে বাঁচতে চাইছেন তারাও আক্রান্ত তারাও রক্তাক্ত বাংলাদেশের সুশীল সমাজের লোক প্রতিনিধি প্রতিদিন আমাকে অন্তত দশটা ফোন করে একটু জয়শঙ্কর বাবুকে বলুন আমরা আশ্রয় চাই আমরা বাঁচতে চাই আমরা এখানে বাঁচতে পারছি না কাতর আবেদন করছেন কাঁদছেন মানুষগুলো আমরা বাঙালি কোথায় চিন্তা করছি এখানে আমাদেরকে একজন জয়া হোসেন নাকি আছেন হ্যাঁ জয়াহাসান উনি একটু হাসান করুন ওখানে আমাদের হিন্দুদের জন্য ওনাকে তো আমরা সমস্ত মঞ্চে নিয়ে আসছি হওয়া উচিত সাংস্কৃতিক মেলবন্ধন উনি এত ভালো অভিনয় করেন উনি সমস্ত প্রাগজন স্বভাবে এখন উপস্থিত থাকছেন বিভিন্ন মিডিয়া হাউসের প্রোগ্রামে তাকে দেখতে পাচ্ছি মঞ্চ আলো করে থাকছেন একবারও প্রতিবাদ করেছেন বাংলায় ছবি করছেন ওখানে ঘোষ বোস দত্ত মিত্র গোটা গুরোদা আগরওয়াল পোদ্দার গুপ্তা জয়সওয়াল মার খাবে

মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সরকারের প্রতিনিধি আছে তাকে জানিয়ে জল ছাড়া হয়েছে দিল্লি বুঝতেই পারছে না কোনটা ধরবে দিল্লি বুঝতেই পারছে না কোন বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দেবে বিশ্বভারতী না বিশ্ব বাংলা দিল্লি বুঝতে পারছে না ছাত্রদের কোন বই পড়তে পড়বে সহজ পাঠ দিল্লি বুঝতেই পারছে না যে গীতবিতান পড়তে বলবে বলবে না না কবিতা বিতান দিল্লি মানেই খুঁজে পাচ্ছে যে আর মধ্যে পার্থক্যটা কি দিল্লি বুঝে উঠতে পারছে না তো আর কিন্তু বলে দিয়েছেন রবীন্দ্রনাথের শূন্যস্থান পূরণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিল্লি বুঝতে পারছে না ও ছবিটা গ্রহণ করবো নন্দলাল বসুরটা নেব